আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রবাসীরা যখন ছুটিতে দেশে যায় তখন তারা নিরাপত্তাহীনতায় ভোগে। বেশিরভাগ ক্ষেত্রে প্রবাসীদেরকে হয়রানি করার চেষ্টা করে, বাজারও যাক কিংবা যে কোনো জায়গায় যাক, সব জায়গায় যখন শুনে প্রবাসী, তখন প্রবাসীদের সাথে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করার চেষ্টা করে বেশিরভাগ মানুষই। ওইটা হয়তো যারা প্রবাস থেকে ছুটিতে গেছে তারা বলতে পারবে। আর এমন একটি ঘটনা আমার সাথে ঘটে, যে ঘটনাটা আমি এতদিন বলি নাই, আর এখনই সময় আসছে বলার, এবং আপনারাও জানেন ঘটনাটা কি। আমার হাতে এই মোবাইলটা দেখতেছেন, আইফোন, ওইটা হচ্ছে এক্স। তো আমি যখন 2018 সালে দেশে যাই, যাওয়ার পরে আমার এক সম্পর্কে মামা হই, ক্লাস ফ্রেন্ড, আমাদের পার্শ্ববর্তী থানা আশুগঞ্জ, ওই আশুগঞ্জে ওনার দোকান আছে। এবং ওই দোকানে আমি যাওয়ার পরে ওই দোকান থেকে ও আমার কল দিতেছে বারবার যে মামা আসো, তোমাকে নিয়ে কিছু খাবো, আসো তুমি বাজারে আসো। তো আমাদের বাড়ির থেকে মাত্র 10 টাকা সিএনজি ভাড়া লাগে আশুগঞ্জ আসতে। তো আমি বাজারে ছিলাম, আমি প্রস্তুত ছিলাম না, আমি নর্মালি আমার একটা প্যান্ট ছিল এবং একটা শার্ট ছিল। তখন আমি ওর কাছে যাই, যাওয়ার পরে ওর সাথে বৈশা খানা টানা খাই। দিনের প্রায় 12:30 বাজে। তো খানা খাওয়ার পরে আমি হোটেল থেকে বাড়িতে কল দিই আমার বাচ্চার আম্মুরে, ওরে জিজ্ঞেস করলাম কিছু লাগবে, কি আনবো, কি খাবা। তো দুপুরবেলা বলতেছে আচ্ছা মগলাই যদি পান মগলাই নিয়ে আসেন। তখন আমি দুইটা মগলাই নিই, নিয়ে আমি বাস স্ট্যান্ডে আসছি। আইসে আবার ওইখান থেকে লোকাল বাস আমাদের এদিকে যাই। আমরা বেশিরভাগ যাতায়াত করি সিএনজি দিয়ে। তবে ওই দিন বাস আমি গিয়ে দেখি ওই বাস স্ট্যান্ডে দাঁড়ানো। আমি বাসে উঠছি, অনেক লোক বাকি ছিল, অনেক সিট ফাঁকা ছিল, সিটগুলা ফুলফিল হলেই বাস ছেড়ে যাবে। তখন আমার এই মোবাইলের গ্লাসটা, এই যে এই স্ক্যানটা আমার বাচ্চা উঠিয়ে ফেলছিল। আমি ওই দোকানে, একটি বাস স্ট্যান্ডের সাথেই মোবাইলের দোকান, ওইখানে যাই এবং দোকানদারে জিজ্ঞেস করলাম যে এই মোবাইলের ইয়ে আছে, গ্লাস আছে বা কভার আছে? তো দোকানদার আমাকে বলতেছে না নেই, তবে পরে এনে দিতে পারবো। তো ওই সময় আইফোন সাধারণত গ্রামগঞ্জের যে বাজারগুলো এবং থানা পর্যায়ে যে বাজারগুলো অ্যাভেলেবেল ছিল না আইফোনের কভার বা আইফোনের কোনো মাল। একটা চার্জারের জন্য আমি ঢাকার থেকে চার্জার আনাইছি, কারণ চার্জার পাই নাই ওই সময়। ওই সময় না, এর আগে বলতে 2015-তে আমি চার্জার পাই নাই। তো যাই হোক, ওইখান থেকে আমি বের হয়ে আবারও বাসে উইটা বসলাম। তখন দোকানদার আমাকে ডাকতেছে যে ভাই আইফোনে ইয়ে আছে, আসেন, গ্লাস আছে, আসেন। আমি দোকানে গেছি, যাওয়ার পরে দুইটা ছেলে, একটা ফ্যান পরে দাঁড়ানো গেঞ্জি, আরেকটা শার্ট পরা প্যান্ট পরা, আমাকে বলতেছে মোবাইলটা হাতে দাও। মোবাইলটা দিছি, দেওয়ার পরে বলতেছে লক খুলো। লক খুলছি, খোলার পরে সে গাইটা দেখে আমি বলতেছি ভাই আমার তো এটা আমার পার্সোনাল মোবাইল, আমার প্রাইভেট অনেক কিছু থাকতে পারে, আপনি আমাকে আমার মোবাইলে হাত দিবেন কেন? তো ও বলতেছে কোথায় থেকে চুরি করে নিয়ে আসছোস মোবাইলটা? তো আমার কথাটা শোনার পরে আমি নিজেও রেগে গেলাম, কি বলতেছেন আপনি, এ ধরনের কথা আমাকে বলতেছেন কেন, কোথায় থেকে চুরি করে নিয়ে আসলাম মানে? ও আমাকে এতটা অখাদ্য ভাষা, কি বলবো আপনাদেরকে, গালিগালাজ করতেছে। আর আমি জানতামও না যে ও আশুগঞ্জ থানার এসআই বা নতুন বদলি হয়ে আসছে ভৈরব থেকে। যাই হোক, ওইখান থেকে আমাকে বলতেছে তোকে থানায় নিয়ে যাব। আমি বলতেছি ভাইয়া আপনি আমাকে গালাগালি করবেন না। শুরুতে আমিও রাগান্বিত ছিলাম, যখন শুনছি সে পুলিশ, আবার আমাকে বলতেছে নাকি আসো চট্টগ্রামের ট্রেনের থেকে একটা আইফোন চুরি নিয়ে গেছে। আমি বলছি ঠিক আছে, আমার আইফোনের এভিডেন্স আছে আমার কাছে এবং সব কিছু কার্টন পেপার এবং আমি আইফোন কত রিয়াল দিয়ে কিনছি সব এভিডেন্স আমি দেশে নিয়ে গেছি, কভার টভার যা কিছু আছে। তো তোমাদের এভিডেন্সের প্রয়োজন, আমি এভিডেন্স দিয়ে আমি আমার মোবাইল নেবো। এর আগে এক কাজ করেন, আমাকে মোবাইলটা দেন, আমি বাড়িতে এক মিনিট ফোনে কথা বলবো। ও আমার কাছ থেকে মোবাইলটা নিয়ে আমাকে মোবাইল দিচ্ছে না, দিচ্ছে না, দিচ্ছে না। আমি কারোর সাথে যোগাযোগও করতে পারতেছি না। যে মোবাইলের দোকান, ওরে বলছি যে আপনি এক কাজ করেন, আপনি আপনার মোবাইলটা দেন, আমি বাড়িতে কল দিই, আমি কথা বলি। তখনও আমাকে মোবাইল দিয়ে নি, আমাকে বলতেছে গাড়ি তো নিয়ে যাবো তা নেই। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে চলেন, তা নেই চলেন। তো আমাকে মোটরসাইকেলের সামনে বসছে যে এসআই পরিচয় দিছে সে, পিছনে অন্য একজন বসছে আরেক এসআই, হয়তো সম্ভবত সে কোনো সিভিল টিভিল দারগা টারগা হবে, আমি সঠিক জানি না, যেহেতু আমাদের থানা না, চিনিও না। তো আমাকে নিয়ে গেছে থানার ভিতরে, নিয়ে গিয়ে ওইখানে একটা যে অফিসে বসা ছিল, ওর নাম আমি জানি মমিন করে নাম ছিল, ওর বাড়ি ছিল ময়মনসিংহে। তো ওর কাছে নিয়ে সব কিছু জমা দিছে, বলতেছে ওসি স্যার আসলে তুমি যাইও বা তুমি বাড়িতে ইয়ে দিও, এর আগে তুমি কোনো ধরনের ফোনও করতে পারবে না, কোনো কিছু করতে পারবে না। আমি বলছি ঠিক আছে, সমস্যা নেই। তো আমি বসছি ওইখানে, বসার পর ও আমাকে যে মুমিন করে যে ছেলেটা, ও আমাকে জিজ্ঞেস করতেছে ভাইয়া আপনি কি করেন? আমি বললাম যে আমি প্রবাসী। কোথায় থাকেন? সৌদি আরব থাকি। ছুটিতে কয় মাসের জন্য আসছেন? বলছি 5 মাসের জন্য আসছি। আমার সব কিছু ডিটেলস নিচ্ছে যে কোনো মোবাইলের ভিতরে কোনো এভিডেন্স আছে? আমি হ্যাঁ অবশ্যই আছে, আমার কাছে এভিডেন্স আছে। তখন আমি মোবাইল করে আমার গ্যালারি খুলে আমি দেখাইছি আমার টিকিট, আমার পাসপোর্ট এবং আমি আমার কর্মস্থল সকল তথ্য আমি তাকে দিছি। দেওয়ার পরে বলতেছে ভাইয়া ওসি স্যার আসতে হবে না, আপনি এক কাজ করেন মোবাইল নিয়ে চলে যান, আমি দেখতেছি বিষয়টা। তখন আমি বলছি না, আমি কেন যাব, আমি আমার মোবাইল আমি এসপি অফিস থেকে গিয়ে আনবো। আমি এখন ডাইরেক্ট ব্রাহ্মণবাড়িয়া যাব, এসপি অফিসে গিয়ে ওর নামে আমি কমপ্লেন দেব। তারপর ওইখান থেকে আমি যদি এসপি বলে বা মোবাইল এসপি উদ্ধার করে দিতে পারে, আমি এসপি অফিস থেকে গিয়ে মোবাইল আনবো। ও আবার আমাকে মোবাইলটা দেই, ও থানা ভিতরে যাওয়ার পরে দিছে। দেওয়ার পর আমি 2-3 জনের কল দিই যে এমন এমন কথা, আমার মামা ছিল ওনাকেও কল দিই যে মামা এমন এমন কথা, এরা তো আমার মোবাইলটা এই এই অবস্থা এই কাজ করছে। আচ্ছা ঠিক আছে, তুই এক কাজ কর, মোবাইল আনা লাগবো না, তুই বাসায় চলে যা, আর ওরা বল যে এসপি অফিসে আমরা আসতেছি, যদি মোবাইল যদি আমার না হয় আমি এভিডেন্স এসপি অফিসে দিয়ে তারপরে আমি মোবাইল নিয়ে আসবো, বল মোবাইলটা এসপি অফিসে জমা দেওয়ার জন্য। তো সবাই যারা শুনছে আমাদের এলাকার সবাই রাগান্বিত হয়ে গেছে। আর তার পাশাপাশি 4-5 জন সিএনজি নিয়ে আসছে। আর যার কাছে গিয়েছিলাম আমার এক মামা, ও আবার আমাদের আশুগঞ্জে ওইখানে আমাদের গ্রামের প্রায় 8-10 জন বিজনেসম্যান আছে ওইখানে, অনেক ভালো ভালো বিজনেসম্যান। তা ওরাও আসছে, কি হয়েছে কি আসে বিষয়, এরকম করলো কেন? তো এই হচ্ছে পুলিশের কাজ। এই যে হয়রানিটা, যে একটা হয়রানি আপনাদেরকে বলতেছি, আজকে এতদিন বলি নাই, আজকে বলার কারণ হচ্ছে প্রবাসীরা আমরা কেন রেগে গিয়েছি এবং আমাদের দেশের প্রতি কি আমাদের ভালোবাসা নাই? অবশ্যই আছে। এই ধরনের হয়রানির শিকার হয়ে যদি দেশ থেকে আমরা আসতে হই, আমাদের মনে কতটা ব্যথা সৃষ্টি হয়। তো এই হচ্ছে দেশের পরিস্থিতি। আমি জানি না এমন ঘটনা আর কারোর সাথে ঘটছে কিনা, তবে আমার সাথে ঘটছে, আর এটা হচ্ছে সত্য ঘটনা। ধন্যবাদ সবাইকে।